ডাক্তার পড়বে নি কি বলতো হায়রে ছাত্র দল আমরা আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দেব নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই নেতৃত্ব দেওয়ার মিনিমাম মিনিমাম যোগ্যতা আমাদের নাই এবং যোগ্যতা নাই বলেই ডাকসতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই ডাকসতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই চাকসতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করছে কারণটা কি কারণটা আমাদের যোগ্যতা নাই আমাদের মেধা নাই আমাদের কর্ম নাই সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই ক্যাম্পাসে আমার কোন ইতিমতো কাজ নাই ক্যাম্পাস কলেজ ক্যাম্পাস হাইস্কুল ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমার কোন ইতিবাচক কাজ নাই আল্লাহ এবার ফেব্রুয়ারি ইলেকশনে বিএনপি এর ক্ষমতায় কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না যদি না আমরা মানুষের মানুষের মন জয় করে চলতে না পারি